মিষ্টি কুমড়া দিয়ে তৈরি কাটলেটটা যে খেতে এত মজা, দেখতে এত সুন্দর, যদি বাসায় তৈরি না করতাম আমি কিন্তু এটা কখনোই বুঝতাম না। কারণ হচ্ছে এই কাটলেটটা তৈরির পরে বা খাওয়ার পরে বোঝাই যায় না যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। আর এখন তো বাজার ভর্তি মিষ্টি কুমড়ার ছড়াছড়ি, আপনি যে কোনো সময় এই মজার কাটলেটটা তৈরি করে নিতে পারেন। চলুন আমরা রেসিপি দেখে নিচ্ছি। আমি এক ফালি মিষ্টি কুমড়া প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, ভেতরটাও কিন্তু বিচি টিচি ফেলে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম পাকা কুমড়া লাগবে। মিষ্টি কুমড়ার ফালিটা আমি তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম, সেখান থেকে অর্ধেক ছিলে নিয়েছি। এবার গ্রেটারের যে চিকন অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেলে এভাবে চিপে চিপে পানিটা বের করে নিতে হবে, কারণ এটা গ্রেট করে নেওয়ার পর দেখবেন বেশ কিছুটা পানি গলবে। আর এই দেখুন কতটা পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু আমি ফেলে দেবো না, যে কোনো সবজিতে আমি ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিব, শুকনা মরিচ কুচি দিব। আপনি চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এবার দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এক চা চামচ দিচ্ছি এখানে আদা কুচি, এক টেবিল চামচ দিচ্ছি রসুন কুচি, আর দিব এখানে গরম মশলার গুঁড়া এক চা চামচ। যদি আপনার ঘরে গরম মশলার গুঁড়া না থাকে টালা জিরার গুঁড়া দিবেন, না হলে চাট মশলা দিবেন, ম্যাজিক মশলা দিবেন, যেটা হাতের কাছে থাকবে সেটাই দিবেন। স্বাদ মতো লবণ আর হাফ কাপ চালের গুঁড়া দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। এবার যেটা দিচ্ছি, এটা দিচ্ছি আমি আটা এক টেবিল চামচ। এখানে আপনি ময়দাও দিতে পারেন, একটু আঠালো টাইপের হবে, তাহলে যেই কাটলেটটা হবে সেটা খেতে ভীষণ ভালো লাগবে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা বানানো যাবে। তো একটা পর্যায়ে দেখবেন একদম এরকম মাখা মাখা হয়ে গেছে আর নরম হয়ে গেছে, তখন হাতে তেল ভরিয়ে এভাবে শেপ দিয়ে নিতে হবে। আমি একটু চারকোনা করে শেপ দিয়ে নিয়েছি, চাইলে আপনি গোল দিতে পারেন বা আপনার পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তো সবগুলোই যখন তৈরি করা হয়ে যাবে তখন যে কোনো ধরনের বিস্কিটের গুঁড়া দিয়ে কোট করে নিতে হবে। আমি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি, যে কোনো বিস্কিটের গুঁড়াই নেওয়া যাবে। এবার ভালো করে কোট করে ভেজে নিচ্ছি। তেলটাকে মিডিয়াম গরম করে তারপর এগুলি ভেজে নিতে হবে, আর ডুবো তেলে দেওয়ার কোনো দরকার নেই। হালকা তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে একদম সোনালি কালার করে তুলে নিতে হবে। তারপর সসের সাথে আপনি পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।